বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সম্মানিত সভানেত্রী, আমাদের সুন্দর জীবনের অন্যতম সংগঠক মিসেস মমতাজ হাসান, আজকের সভায় উপস্থিত কুলাউড়া পৌরসভার সাবেক কাউন্সিলর মিসেস সুফিয়া বেগম চৌধুরী সহ অন্যান্য সদস্যগণ, উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের সুন্দর জীবনের কার্যক্রম বেশ কিছুদিন দেশের রাজনৈতিক অচলাবস্থা, আন্দোলন সংগ্রাম, দেশকে স্বৈরাচারের কবল থেকে পুনরুদ্ধার করা, সব সব কিছু মিলিয়ে কিছুদিন স্থিমিত ছিল বা আমরা সভা করতে পারিনি নানা প্রতিকূল পরিবেশে। দীর্ঘদিন পর আজকে আমরা সবাই বসেছি, আমরা আমাদের সদস্যদের খোঁজখবর নিয়েছি, তাদের পরিবার, তাদের জীবন, তাদের সন্তানাদি, তাদের সংসার কিভাবে চলছে আমরা জানার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন, দীর্ঘ ষোলো বছর ধরে বাংলাদেশে কোনো গণতন্ত্র ছিল না, বাংলাদেশের মানুষের কোনো ভোট ছিল না, বাংলাদেশে শেখ হাসিনার একটি অবৈধ সরকার চেপে বসেছিল। তারা বাংলাদেশের সমস্ত আইন শৃঙ্খলা থেকে শুরু করে বাংলাদেশের অগ্রগতি, বাংলাদেশের এগিয়ে যাওয়ার পথ সমস্ত কিছুকে রুদ্ধ করেছিল এবং সব কিছুকে, একটি রাষ্ট্র পরিচালনার যা যা স্তম্ভ লাগে সব কিছুকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছিল। এই এর পরিবর্তে গণতান্ত্রিক শাসন কায়েমের জন্য আমাদের দল বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ ষোলো বছর আন্দোলন করেছে। এই আন্দোলনের ধারাবাহিকতায় দেশের ছাত্র জনতা তারা এগিয়ে এসেছে। তারা এই সরকারের বিরুদ্ধে অনাস্থা দিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলে ছাত্র জনতার অভ্যুত্থান তারা করেছে এবং সেই অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট এই এই খুনি হাসিনা সরকার পালিয়ে গিয়েছে। পৃথিবীর ইতিহাসে সরকার পদত্যাগ করে, সরকারের পতন হয়, কিন্তু পালিয়ে যাওয়াটা পৃথিবীর ইতিহাসে খুবই বিরল। এই ঘটনাটি পালিয়ে গিয়েছে এবং আজকে এই পালিয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে আট আগস্ট দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং সেই সরকারের নেতৃত্ব দিচ্ছেন নোবেল বিজয়ী, আমাদের বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা জানেন যে এই ইউনূসের বিরুদ্ধে, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এই খুনি হাসিনা সরকার মামলা দিয়েছিল এবং কোর্টে সাততলা আটতলা তাকে সিঁড়ি দিয়ে উঠতে বাধ্য করেছিলেন। উনি একজন বয়স্ক মানুষ, সত্তর বাহাত্তর বছর বয়স, কিন্তু যখন ইউনূসের কেসের তারিখ থাকতো তখন ইলেকট্রিসিটি বন্ধ করে দিত, লিফট চলতো না। এই বৃদ্ধ মানুষটি সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে এক এক সিঁড়ি দিয়ে দোতলায় গিয়ে তিনি অপেক্ষা করতেন। অপেক্ষা করে সেখানে কিছু জিরিয়ে নিয়ে আবার দোতলা থেকে তিনতলা, তিনতলা থেকে চারতলা, এইভাবে করে করে আটতলা নয়তলা পর্যন্ত তাকে কষ্ট দিয়েছে। আজকে দেখেন, আজকে ডক্টর ইউনূস কোথায়? আজকে ডক্টর ইউনূস জাতিসংঘে, পৃথিবীর সমস্ত দেশের যে মিটিং হয় সেই মিটিংয়ে ইউনূস বক্তৃতা দিচ্ছেন। আপনারা পত্রপত্রিকা, রেডিও, টেলিভিশনে দেখেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর সবচেয়ে ক্ষমতাশালী রাষ্ট্র, সেই রাষ্ট্রের প্রধান ডাক্তার ইউনূসকে জড়িয়ে ধরে বাংলাদেশের মানুষকে অভিনন্দন জানাচ্ছে। ভাগ্যের নির্মম পরিণতি, কিভাবে মানুষের পরিবর্তন হয়, কিভাবে সরকারের পরিবর্তন হয়, কিভাবে মানুষের আহ এইসব জুলুমের অবসান হয়, তার একটি নমুনা আপনারা দেখেছেন। ডাক্তার ইউনূস এখন জাতিসংঘে আছে। আমরা জাতীয়তাবাদী দল, আমরা দীর্ঘ ষোলো বছর আন্দোলন করেছি। আমরা আমরা এই দেশে একটি নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় যেতে চাই। আমরা বলি নাই আমাদেরকে এখনই ক্ষমতা দিয়ে দাও। অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনা করছে। আমরা তার কাছে বলেছি যেখানে যেখানে পরিবর্তন প্রয়োজন, সংস্কার প্রয়োজন, সংস্কার করে আপনারা দ্রুত নির্বাচনের ব্যবস্থা করবেন। আমরা দেখেছি সেনাপ্রধান আঠারো মাসের সময় চেয়েছে। আমাদের দল বলেছে যৌক্তিক সময় পর্যন্ত কিছু কিছু সংস্কার করে অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করুন। সম্মানিত উপস্থিতি, আপনারা খেয়াল করেছেন আপনাদের প্রত্যেকের জীবনে দুঃখ আছে, কষ্ট আছে, আপনারা একটা সংসার পরিচালনা করছেন। আজকে আপনারা সংসার পরিচালনা করতে করতে আজকে এই পর্যন্ত এসে পৌঁছেছেন। আপনারা দেখেছেন আপনাদের সন্তানাদি, তাদের মধ্যে একটি পরিবর্তন, তাদের এই ছাত্রদের কারণে আজকে এই সরকারের পতন হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এই পরিবর্তন থেকে আমাদের জীবনে পরিবর্তন কিছুটা প্রয়োজন হবে। আমরা সমস্ত নিয়মকানুন মেনে চলতে হবে, পরিবারটা যাতে সুন্দরভাবে এগিয়ে যায় তার ব্যবস্থা করতে হবে। আমরা জানি প্রত্যেকের জীবনে খুব অভাব অনটন লেগেই আছে, কিভাবে যে দিন যায়। অনেক পরিবার আছে সকালবেলা খেলে দুপুরে কি খাবে সে চিন্তা করতে পারে না, দুপুরে কোনো মতে খেলে বিকেল রাত কিভাবে তার জীবন যাবে চিন্তা করতে পারে না। আল্লাহ তাআলার এই পৃথিবীতে তিনি আহ আহ তিনি আমাদের আহ খাবারের সংস্থান করছেন। এই যে এত পশু পাখি প্রাণী, আমরা না হয় আমাদের খাবারের চর্চা করছি, বুঝতে পারছি, আমরা খাবার উৎপাদন করছি, খাবার সংরক্ষণ করছি, ঘরে খাদ্যশস্য রেখে দিয়েছে, হাতে টাকা আছে। এই যে পশু পাখি পৃথিবীর এই ব্রহ্মাণ্ডের লক্ষ লক্ষ প্রাণী, তারা তো কেউ বলতে পারবে না সকালে খেলে দুপুরে কি খাবে, দুপুরে খেলে বিকালে খাবে কিনা, কোথায় আশ্রয় নেবে। পাখি সকালবেলা সূর্য ওঠার সাথে সাথে যেখানে সে বসবাস করে ওখান থেকে বেরিয়ে যায়, আবার এখানে ফিরে আসবে কিনা, কোথায় যাবে, কি করবে, কিছুই বলতে পারে না। আল্লাহ তাআলার রহস্য, তিনি সবার খাবারের ব্যবস্থা করেন। তবুও আমাদের চেষ্টা করতে হবে। আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন, নিজেরা কিছু কিছু সঞ্চয় করবেন, অন্যায় কর্মকাণ্ডের সাথে যুক্ত হবে।